তো গাইস তোমাদের আরেকটু দেখিয়ে দিই। এবার হচ্ছে আমি হচ্ছে মাটির নিচ দিক দিয়ে হচ্ছে আমি হচ্ছে ওপারে যাবো গাইস। তো তোমরা দেখতে পাচ্ছ এই জায়গায় হচ্ছে রোড। এবার হচ্ছে আমি পুরো হচ্ছে এই যে গাইস পুরো একদম ক্রেজি জায়গা। এবার হচ্ছে এবার হচ্ছে গাইস আমি হচ্ছে এই তোমরা দেখতে পাচ্ছ গিন্ডি মেট্রো রেল স্টেশন। তো গাইস আমি এখন হচ্ছে গিন্ডি হচ্ছে মেট্রো রেল রেলওয়ে স্টেশন আমি এখন হচ্ছে মানে মানে মাটির নিচ দিক দিয়ে আমি পার হবো গাইস। তো তোমরা দেখতে পাচ্ছ এটি কিন্তু লোকাল ট্রেনও চলে গাইস, এবং হচ্ছে কিন্তু দূরপাল্লার ট্রেনও কিন্তু এই এই লাইন দিয়ে যায়। তো হচ্ছে আমি তোমাদের সামনের দিকটা একটু দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। তো সামনের দিকে তোমরা দেখতে পাচ্ছ আমি হচ্ছে ওই ব্রিজ দিয়ে আমি হচ্ছে এসেছিলাম, এবার ব্রিজ দিয়ে আমি হচ্ছে পার হব। আর এই যে তোমার পুরো হচ্ছে এটা হলো হচ্ছে স্টেডিয়াম গাইস। আচ্ছা ভিডিওটা বড় হলেও গাইস তোমরা সম্পূর্ণ ভিডিও দেখবে তাহলে বুঝতে পারবে। এবার হচ্ছে আমি ব্রিজ দিয়ে আমি হচ্ছে গাইস এখন হচ্ছে ওপারে হব। এই যে গিন্ডি। এবার হচ্ছে গাইস আমি এই ওভারব্রিজ দিয়ে এবার হচ্ছে আমি হচ্ছে ব্রিজের ওপারে যাব। তোমাদের হচ্ছে লাস্ট আমি হচ্ছে গাইস মাটির নিচ দিক দিয়ে পার হয়ে আমি ভিডিওটা অবধি শেষ করবো। তার আগে তোমরা হচ্ছে এই জায়গাটা একটু দেখো। এবার হচ্ছে গাইস আমি এবার হচ্ছে এটা হচ্ছে টিকিট কাউন্টার, এই যে। তো এবার হচ্ছে গাইস আমি হচ্ছে ব্রিজের উপর দিয়ে এবার হচ্ছে গাইস আমি যাচ্ছি ওপারে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমি হচ্ছে গাইস পুরো হচ্ছে ব্রিজের এপার দিয়ে যাচ্ছি। আচ্ছা তো তো এখন গাইস আমি হচ্ছে এই মেট্রো ব্রিজের উপর দিয়ে আমি এখন গাইস আমি এখন হচ্ছে ওপারে যাচ্ছি। আর তোমাদের হচ্ছে আমি মেট্রো হচ্ছে দেখিয়ে দিব, মানে যেই রাস্তা দিয়ে আমি শেষ অব্দি এসেছি সেই জায়গাতে তোমাদের আমি দেখাবো। তো আচ্ছা, আমি এখন নামছি গাইস। জায়গাটা একদম পুরো ক্রাউড জায়গা। এই যে আচ্ছা, এই যে এই যে গাইস, आपका है दुकान, किधर गया तो बंदा? गाइस এই भैया अच्छे मेरे को बहुत हेल्प किया, इधर मेरे को जानकारी इतना नहीं था, आपको नहीं हिंदी आती है, नो हिंदी। তো গাইস হচ্ছে এই ভাই হচ্ছে আমাকে, মানে এই দাদা আমাকে অনেক হেল্প করেছে, কারণ আমি হচ্ছে এই জায়গার লোকেশন জানতাম না, এই মানে ফুটবল ময়দানটির। তো দাদা হচ্ছে আমাকে অনেক হেল্প করেছে। ঠিক আছে, আপনাকে হেল্প করার জন্য অসংখ্য ধন্যবাদ। হিন্দি তো নেই আতি है आपको, ঠিক আছে। তো তো গাইস তোমাদের আরেকটু দেখিয়ে দিই। এবার হচ্ছে আমি হচ্ছে মাটির নিচ দিক দিয়ে হচ্ছে আমি হচ্ছে ওপারে যাবো গাইস। তো তোমরা দেখতে পাচ্ছ এই জায়গায় হচ্ছে রোড। এবার হচ্ছে আমি পুরো হচ্ছে এই এই যে গাইস পুরো একদম ক্রেজি জায়গা। এবার হচ্ছে এবার হচ্ছে গাইস আমি হচ্ছে বেরিয়ে, তো গাইস আমি এখন হচ্ছে মাটির নিচ দিক দিয়ে হচ্ছে আমি হচ্ছে এখন হচ্ছে বেরিয়ে যাচ্ছি। তো এখন গাইস হচ্ছে আমি পুরো একদম হচ্ছে মেট্রোর নিচ দিক দিয়ে হচ্ছে আমি এখন গাইস আমি এখন হচ্ছে ওপরে যাচ্ছি। আর এটাই গাইস একদম হচ্ছে লাস্ট আমি তোমাদের দেখাচ্ছি। এরপর হচ্ছে আমি ভিডিওটাকে স্টপ করে দিব। তো হচ্ছে যাই আমি সামান্য বেশিক্ষণ মানে বেশিক্ষণ যেতে হবে না। আচ্ছা, আমি পৌঁছে গিয়েছি, এই যে গাইস। আচ্ছা, এবার হচ্ছে আমি পৌঁছে গিয়েছি কাছাকাছি।
প্রচণ্ড ভিড় গাইস এই জায়গায়। আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ লোকের প্রচণ্ড ভিড়। তো এই যে গাইস আমি হচ্ছে এই রোডটা হচ্ছে পেরিয়ে আমি চলে এলাম এই পারে। তো ঠিক আছে গাইস, তো ভিডিওটা আমি অবধি সমাপ্ত করছি।